আসলাম দেখেন হুডি সেট, এই দেখেন, দেখছেন অ্যাঙ্কারের সমান দাম মাত্র আশি টাকার ভিতরে, ভিতরে কম্বল ভাইজান, কম্বল দেখেন, দেখছেন?
এগুলো পরলে তো বাচ্চাদের শীত লাগবে না।
না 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 ভাই, এগুলো মোটা মাল ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা পাইকারি দেই। যারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করবে তারা যোগাযোগ করবেন, খুচরারা দয়া করে যোগাযোগ করবেন না ভাই, ঠিক আছে? এই যে একটা প্রোডাক্ট নিয়ে আসলাম ভাই, দেখছেন
কি কোন ভাই, এটা তো ভাইরাল বর্তমানে।
ভাইরাল। এই যে দেখেন ভাইজান, এই যে কান, ঠিক আছে, এই যে চেন, দেখতে পারছেন, লাইটিং সিস্টেম।
এটার দাম মনে হয় নিশ্চয়ই তিনশো টাকা হবে।
না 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 ভাই, আপনি ভুল বুঝতেছেন, মাত্র দুইশো তিরিশ টাকার ভিতরে ভাইজান, দেখছেন দুইশো তিরিশ টাকার ভিতরে, সাথে আবার প্যানও আছে মোটা, দেখতে পারছেন? মাত্র এই সেটটা মাত্র দুইশো তিরিশ টাকার ভিতরে।
মাশাল্লাহ মাশাল্লাহ।
বলতাছিলাম Abdullah Garments and hossiery, Bhulta Gausia Rupganj Narayanganj থেকে। যারা যারা মাল দেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যারা আসতে চান ভুলতা গাউসিয়া স্ট্যান্ডে এসে আমাদের ফোন দিলেই ইনশাল্লাহ আমরা নিয়ে আসতে পারবো। দেখেন ভাইজান, দেখেন সুইপ শার্ট দুইশো বিশ টাকাটা মাত্র একশো ষাট টাকার ভিতরে ঢালাই কাপড়ের ভাই, একদম প্রিমিয়াম ক্যাটাগরি ঢালাই কাপড়ের মাল, এত চমৎকার কি বলবো ভাই। দেখেন দেখেন একশো ষাট টাকার ভিতরে ভাই, দেখছেন একদম সম্পূর্ণরূপে স্টিচ।
আচ্ছা
যারা যারা নেবেন যোগাযোগ করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলেই সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। দেখেন ভাই, দেখেন এগুলো সব মন করা সুইপ শার্ট, দেখছেন ভাই, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির মাল এগুলা, খুব সুন্দর মাল, দেখতে পাচ্ছেন ভাই?
আচ্ছা আচ্ছা।
সব এগুলা ব্লেজার, ভিতরে কম্বল, দেখেন না ভাই, এক
এগুলো আপনাদের কাছে নিয়ে খুচরা কত করে বেচতে পারবে?
এগুলো সাড়ে তিনশো চারশো আড়াইশো যে যেমতে বিক্রি করা পারে ভাই। মনে করেন কেউ কথা দিয়ে বিশ্বাস জয় করা যায়, একজন একটা কেউ একটা সেম মালটাই তিনশো বিক্রি করলে ওই মালটা আবার সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করা যায়, দেখতে পাচ্ছেন ভাই?
আচ্ছা
এই যে দেখেন একশো ষাট টাকার ভিতরে তিনটা সাইজ এম এল এক্সেল, খুবই চমৎকার মাল। যারা যারা নেবেন যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা জার্সি দিয়ে থাকি ভাই ফুল হাতার ভিতরে, দেখেন এই যে এসব জার্সি, জার্সিগুলি খুবই সুন্দর ভাই, মাত্র পঁচাত্তর টাকার ভিতরে ভাই। পঁয়ষট্টি টাকার ভিতরে কি মাল নিয়ে আসলাম দেখেন, এই যে পঁয়ষট্টি টাকার ভিতরে দেখতে পারছেন ভাই,
ভাই, কাপড়টা তো আগেরটা থেকে এটা নরম মনে হচ্ছে।
একেবারে নরম, খুব সুন্দর। আগের সে কাপড় দিছি বালা। যারা যারা নিবেন যোগাযোগ করবেন আমাদের সাথে। একশো পঁচিশ টাকার ভিতরে নিয়ে আসলাম ভাইজান, দেখছেন একশো পঁচিশ টাকা ফুল হাতা ভাই, একদম প্রিমিয়াম।
ওরে ভাই, এটা তো একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই যে দেখেন, এই যে হাফ চেন, কলারালা পকেটালা, ভিতরে কম্বল, মোটা, অনেক মোটা। যারা যারা নিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাই এইখানে ঠকার কোনো সুযোগ নাই, ঠকবেন না ইনশাল্লাহ। আজকেও দশ বস্তার উপর ইনশাল্লাহ মাল দিছি। আমরা সারা বাংলাদেশে বিশ্বস্ততার সাথে ব্যবসা করতেছি, পুরান ব্যবসায়ী আমরা, একদম পনেরো বছর ধরে ইনশাল্লাহ এই ব্যবসার সাথে জড়িত। কাউরে ঠকানোর উদ্দেশ্য আমাদের না, আমাদের কাছ থেকে মাল দিলে ইনশাল্লাহ লাভবান হইতে পারবেন যদি নিষ্ঠার সাথে আপনি ব্যবসাটা করেন ভাই, ঠিক আছে? দশ হাজার টাকা পুঁজি নিয়েও চাইলে এই ব্যবসাটা করতে পারেন। দেখেন ভাই কি চমৎকার মাল, মাত্র তিরিশটা কালার হবে।
ভাই এটা কালার হবে কয়টা?
দেখেন এদিক দিয়ে অসংখ্য কালার হবে। যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের।
ভাই অনেকে তো কমেন্টে হুডি চাই, হুডি দেখান, এক্সট্রা সাইজের যে হুডিগুলো।
এক্সট্রা সাইজের হুডি, বড়দের হুডি সব আসবো। তারপরে দুই একটা দেখাচ্ছি, সুইপ শার্ট একশো পঁয়ত্রিশ টাকার ভিতরে, পনেরো ষোলো বছরের ইয়াং বয়সের ছেলেদের, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা
মাত্র একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা একটা মাল করছি স্ন্যাপ বাটনের ভিতরে। দেখেন স্ন্যাপ বাটন, দেখছেন দেখছেন ভাই, একশো সত্তর টাকার ভিতরে। দেখেন যারা যারা নিবেন জোগাড় আছে। এই যে হানিকম সুইটার আছে, দেখেন এই যে হানিকম একশো পঁচিশ টাকা করে। শীতের শীতের জম এগুলা, এগুলা বললে মনে করেন শীত লাগার কোনো সম্ভাবনাই নাই ভাইজান, ঠিক আছে? এই যে একটা মাল নিয়ে আসলাম, এটা হাপাতা দেখছেন না ভাই,
ভাই, এটা তো একদম পিকে নরম সুতির ভিতরে,
টিকে নরম, এটা হলো ফুল হাতা, মাত্র পঁচাশি টাকার ভিতরে। যারা যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের কাছে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে একটা মাল, এটা নতুন বানাইছি ভাই,
এটা তো আর অন্য কোথাও পাবে না।
একবারে নতুন, কোথাও পাওয়ার কোনো সুযোগ নাই। অল্প কিছু মাল আছে, চার পাঁচশো পিস মাল। যারা যারা নেবেন যোগাযোগ করবেন, দ্রুতই যোগাযোগ করবেন, কারণ আমাদের মাল শেষ হয়ে যাবে। Abdullah Garments and hossiery একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এইখান থেকে মাল দিলে ঠকার কোনো সুযোগ নাই। এই যে মাইক্রো কাপড় দিয়ে এক নাম্বার আপেল, মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে এটা ভাই।
মাত্র পঁয়ষট্টি টাকা।
এটা যে কোনো জায়গায় অনায়াসে পঁয়ষট্টি টাকা নিয়ে, যেহেতু ফুল হাতা, একশো বিশ টাকা আপনারা বিক্রি করতে পারবেন নিঃসন্দেহে। আপনারা সততার সাথে মালটা দিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ, আশা করি লাভ। আমাদের এক নাম্বার সিঙ্গেল জার্সি কাপড়ের ফুল হাতা মাল আইসা গেল, দেখেন ভাই, দেখেন এত চমৎকার, এটা কালার যে কি হবে ভাই, একেবারে সেই কাপড়টা খুবই ভালো হবে ভাই, খুবই ভালো, একদম চমৎকার একটা কাপড়, প্রিমিয়াম ক্যাটাগরি শোরুমে এটা আপনার দুইশো টাকা বিক্রি করা সম্ভব ভাই, যে কোনো জায়গায়, শোরুমের বেশি যে কোনো জায়গায় এটা আপনারা একশো আশি, একশো সত্তর, দুইশো টাকা বিক্রি করতে পারবেন মাত্র একশো পাঁচ টাকায় নিয়ে।
খুব সুন্দর কালার দেখেন। হুম, খুবই সুন্দর।
বুঝতে পারবেন কি চমৎকার চমৎকার মাল দেখেন ভাই, কলারওয়ালা পকেটওয়ালা, এই যে অর্ধেক চেন দেওয়া থাকবে, পকেট না হলে গ্রামের চাচা দাদাদের চলেই না ভাই, সবাই তো ইয়াং বয়সের নিব না, কিছু মুরব্বীদের মালও দেখাইতে হবে ভাই।
হুম, খুবই সুন্দর।
একদম মোটা মকমল কাপ দেখেন, ভিতরে কম্বল ভাইজান, একদম কম্বলের ভিতরে খুবই চমৎকার, মাত্র একশো ষাট টাকার ভিতরে কালার হবে তিরিশটা। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অসংখ্য ক্যাটাগরির মাল আছে আমাদের কাছে, যেগুলা না বললেই নয়। এই যে দেখেন, এই যে তিন সাইজ, ষোলো, আঠারো, বিশ, ঠিক আছে জি।
ষোলো আঠারো বিশ।
তিন বছর থেকে ছয় সাত পাঁচ ছয় বছরের ছেলেদের এই হুডি মাত্র একশো টাকায়। গত বছর একশো বিশ টাকা বিক্রি করছি, এই বছর একটু ডিসকাউন্ট করে দিতেছে আমরা নিজে থেকেই। যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন এই প্রিমিয়াম ক্যাটাগরির এই মালগুলো একশো ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছি। আব্দুল্লাহ গার্মেন্টস হলো ভাই কাপড় এবং কলার কালারের জন্য বিখ্যাত, আমরা চাই বরাবরই সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে আসেন, অসংখ্য কাস্টমার আসবে, বস্তা বস্তা করে নিয়ে যাইতেছে। আশা করি আল্লাহর রহমতে মাল বিক্রি করে তারপর আবার আসবেন। আমরা কিছু সুইপ শার্টের কালেকশন দেখাই ভাই, দেখছেন এত চমৎকার, এটার ভিতরে সাতটা কালার হবে ভাই।
সুইপ শার্ট
হ্যাঁ, এখানে কাপ করা, ঠিক আছে, এই যে দেখেন, এই যে এখানে ঠিক আছে কপ করা, এখানে বটম করা, স্টিচ নরম ভাই, কাপড় এতগুলো পরলে শীত পলাই যাইব গা ভাই।
ষাটটা কালার।
একদম সাতটা কালার খুবই চমৎকার, মন করা থাকবে ভাই। মাত্র একশো ষাট টাকার ভিতরে সুইপ শার্টের আইটেম করছি ভাই পনেরোটা। যোগাযোগ করবেন আমাদের সাথে ভাই। মাস্ক হুডি নিয়ে আসলাম ভাই, মাস্ক হুডি
কালারটা তো খুব সুন্দর।
ভাই, চমৎকার কালার, এই যে আস্তর দেওয়া দেখেন ভাইজান, আস্তর দেওয়া দেখতে পাচ্ছেন? এই যে মাস্ক হুডি দেখেন, এই যে হ্যাকার হ্যাকার লেখা আছে দেখছেন, মাস্ক হুডি ভাই, একবারে চমৎকার প্রিমিয়াম ক্যাটাগরির মাল, মাত্র দুইশো ষাট টাকার ভিতরে ভাইজান, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, একদম ডিজাইন স্টাইলিশ ভাই, দেখছেন প্রিন্টিং করা।
মাস্ক হুডি, হ্যাঁ হ্যাঁ, মাত্র দুইশো ষাট টাকা। হ্যাঁ, খুব সুন্দর।
সাড়ে তিনশো টাকার মাল সীমিত সময়ের জন্য আমরা দিয়ে দিতেছি মাস্ক হুডিগুলো। যারা যারা নেবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই, ঠিক আছে?
ঠিক আছে।
একদম প্রিমিয়াম ক্যাটাগরির মাল দেখ দেওয়া হুডিতে। আর অনেকের থাকে কি ভাই, মাস্কটা থাকে ছোট, আমাদের কিন্তু মাস্কটা বড়, মাস্কটার সাইজ বড়, দেখতে পাচ্ছেন?
হুম
দেখছেন এই যে হ্যাকার লেখা দেখতে পাচ্ছেন, হ্যাকার গেম ওভার দেখতে পাচ্ছেন ভাই, কি চমৎকার একটা স্টাইল করা, কাপড়টাতে স্মুথ, এখানে ডস্টিং করা থাকবে, আইলেট বাটন করা।
হুম, অনেক বড়। হ্যাঁ হ্যাঁ।
যারা যারা নেবেন মাত্র দুইশো ষাট টাকা। এগুলা তিনশোর উপরে যাবে গা শীত পড়লে।
হুম।
এখন শীত পড়ে এদিকে আমরা একটু অফার মূল্যে দিয়ে দিতেছি ভাইজান, ঠিক আছে? কালেকশন আর কালেকশন, কালার আর কালার, চমৎকার এসব মাল যদি নিতে চান Abdullah Garments and hossiery যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ঠকার কোনো সুযোগ নাই। সুনামের সাথে পনেরো বছর ধরে ব্যবসা করি ভাই, ঠিক আছে?